এমনিতে সিআইডির মতো অসহায় পুরো বাংলাদেশে নাই। মেম্বারে হাত পা ধইরা এই একটা মাত্র থাকার ঘর জোগাড় করছিলাম, আবার হালার পুতে কইছিলাম দরজা খুলতে, দরজা ভাঙ্গা লাইছে। আর আমি থাকবো কই? বিদায় ঘর, বিদায় পাশের বাড়ির রহিনা কাকির বেটি। শালা লাইন মারতে চাইছিলাম, সেটাও হয়নি না। এখন বাড়ি ছেড়ে যাওয়া লাগে। হ্যালো
প্রেম তো দূরেই থাক, আপনাকে তো পাত্তাই দিত না।
অভিজিৎ, ভুলে যাও না আমি এসিপি, আমাকে পাত্তা দেওয়া লাগে না। এ খারাপ, আমার নানি সেই শেষ স্মৃতি আমি তো আনতে ভুলে গেছি।
স্যার যান যান যান।
এই তো আমার নানির সেই প্রিয় জিনিস, এটা নাকি নানির খুব প্রিয় ছিল, নানা মারা যাওয়ার সময় এটা দিয়ে গেছে। ও নাই তো
স্যার আমাকে এই কলা গাছটা দেখে একটা কথা মনে পড়তেছে। কত কি স্যার?
এটা থেকে ভাঙতে ইচ্ছে করতেছে কি?
না স্যার, কলা খাইতে ইচ্ছে করছে।
ওটা কলাই খিলাম, গাছেরটা না। দরজা ভাঙছস। আরে দা, অভিজিৎ কোথায় গেল?
স্যার রাস্তায় আসার সময় অনেক দেখলাম বিটিএস। স্যার অভিজিৎ মশা মারতে গিয়ে তালি বাজাইছে।
নিশ্চয় মনে করছে বিডিএস ফায়ার, ওই জন্য তুলে নিয়ে গেছে।
স্যার আপনি কেমন করে জানলেন ওই কথাটা?
দয়া, ভুলে যাও না আমার নাম এসিপি, আমার সব ডাইন মানে বাম হাতের খেলা। হ্যাঁ চলো দা, এখন একটু বসি।
স্যার এখানে বসে।
আহ অনেক
স্যার এসিপি আর তার আলুটাকে পেয়েছি, সাথে ব্যাগও আছে। আমি ব্যাগ নিয়ে আপনার কাছে আসতেছি, আপনি বটতলিতে প্রস্তুত থাকেন, আমি আসতেছি, দাঁড়ান।
এই আমার ব্যাগটা নিয়ে গেল, সেখানে আমার নানা নানি শেষ দিয়েছে। ঝাঁপ দিলে তো আমার দুইটাই খুলে যাবো। পা পা ওই হালার মধ্যে যদি ঝাঁপ দিতে পারে আমরা পারুম না। যা ঝাঁপ গেছে রে, কোনটাই গেছে। ঝাঁপ দেওয়ার বুদ্ধি কোন শালার মধ্যে ছিল রে?
স্যার আপনি জাবদার বুদ্ধিটা আপনার ছিল।
লোকাই তুই যে স্ট্রং, এই লোক তো আমারই থাকবো।
হ্যাঁ স্যার, স্যার এসে কাঁদেন না।
আরে দিলি তো বসকাইয়া সিসকে চোর, এবারের মতো বাইসে গেলি, আর একবার তোরে দেখি দুইটা কাইটা হাতে নিয়ে নেবো। অভিজিৎ এদিকে আয়, বাড়ি যাবো।
স্যার খুব আরাম পেলাম স্যার, আস্তে আস্তে হাঁটেন। আপনার।